ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলায় সরাইল ব্যাটালিয়নের অধীনস্থ ট্রানজিট ক্যাম্পের একটি বিশেষ টহল দল সফল অভিযান পরিচালনা করে বিপুল পরিমাণ মালিকবিহীন চোরাচালানি পণ্য জব্দ করেছে। ৬ অক্টোবর সোমবার আনুমানিক ভোর সকাল ২টা ৫০ মিনিটে বিজয়নগরের ইসলামপুর এলাকায় এই বিশেষ অভিযান পরিচালিত হয়। অভিযানে ভারতীয় উৎপাদিত ৭,৮৩০ কেজি ফুচকা জব্দ করা হয়, যার আনুমানিক বাজার মূল্য ৪৬,৯৮,০০০ টাকা। জব্দকৃত ফুচকা আখাউড়া কাস্টমস অফিসে হস্তান্তরের প্রক্রিয়া চলমান রয়েছে। এর আগে একই দিন সকালে আনুমানিক ৮টায় সরাইল ব্যাটালিয়নের অধীনস্থ আজমপুর বিওপির একটি টহল দল আখাউড়া উপজেলার আজমপুর এলাকায় মাদক বিরোধী অভিযান পরিচালনা করে। অভিযানে ৩৪ কেজি ভারতীয় গাঁজা এবং ১০২ বোতল ইস্কফ সিরাপ জব্দ করা হয়। এসব মাদকদ্রব্যের আনুমানিক বাজার মূল্য ১,৫৯,৮০০ টাকা। সরাইল ব্যাটালিয়ন কর্তৃপক্ষ জানিয়েছে, ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলা ও পার্শ্ববর্তী হবিগঞ্জ জেলার মাধবপুর উপজেলার সীমান্ত দিয়ে যেন কোনো ধরনের অবৈধ চোরাচালান ও মাদকদ্রব্য বাংলাদেশে প্রবেশ করতে না পারে, সে লক্ষ্যে বিজিবি টহল কার্যক্রম আরও জোরদার করা হয়েছে। বিজিবির পক্ষ থেকে আরও জানানো হয়েছে, সীমান্তবর্তী এলাকায় চোরাচালান ও মাদক প্রতিরোধে এই ধরনের অভিযান ভবিষ্যতেও নিয়মিতভাবে অব্যাহত থাকবে।